আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনার প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া বোয়েসেল-এফএমএম এর বৈঠকের ইঙ্গিত, মালয়েশিয়াতে দ্রুত বাংলাদেশি কর্মী পাঠাতে জোরদার পদক্ষেপ শুরু। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়া বাংলাদেশি কর্মী প্রেরণ প্রক্রিয়া আরও গতিশীল করতে ফেডারেশন অব মালয়েশিয়ার ম্যানুফ্যাকচারিং MFE এর সাথে গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক বৈঠক করেছে Bangladesh Overseas Employment and Services Limited BOESL. মঙ্গলবার মালয়েশিয়ার রাজধানী MFA সভাকক্ষে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশি প্রতিনিধি দলের নেতৃত্ব দিয়েছেন বোয়েসেলের ব্যবস্থাপনা পরিচালক সাইফুল ইসলাম। এ সময় FMM এর ডেপুটি প্রেসিডেন্ট জ্যাকব লি এবং সংগঠনের বিভিন্ন সদস্য কোম্পানিতে প্রতিনিধি উপস্থিত ছিল। সভায় বাংলাদেশের সরকারি রিক্রুটিং এজেন্সি বোয়েসেলকে ধন্যবাদ জানিয়েছে FMM এর সদস্যরা। তারা বলেন, বাংলাদেশের শ্রমিকদের কর্মদক্ষতা এবং কর্মস্পৃহা আন্তর্জাতিক অঙ্গনে বিশেষভাবে প্রশংসিত। তারা ভবিষ্যতেও বাংলাদেশি শ্রমিক নিয়ে কাজ করতে আগ্রহ প্রকাশ করেন। বিশেষভাবে হাইলাইট করা হয়েছে মালয়েশিয়ার দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশের কর্মী পাঠানোর বিষয়টি। এর জন্য ভিসা প্রক্রিয়া সহজীকরণ এবং দ্রুত চালুর উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। বোয়েসেলের ব্যবস্থাপনা পরিচালক সাইফুল ইসলাম এ সময় বলেন, স্বচ্ছ খরচে স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে কর্মী নিয়োগ নিশ্চিত করতে বোয়েসেল প্রতিশ্রুতিবদ্ধ। তিনি FM এর সদস্য কোম্পানিগুলির প্রতি আহ্বান জানান যেন তারা বাংলাদেশ থেকে কর্মী নিতে সরকারি প্রক্রিয়া অনুসরণ করেন। এখানে মালয়েশিয়াগামী কর্মীদের শ্রমিক কল্যাণ ও দক্ষতা উন্নয়ন নিয়েও কাজ করা হচ্ছে। শ্রমিকদের দক্ষতা উন্নয়নের বিষয়ে উভয় পক্ষই মতৈক্যে পৌঁছেছেন। ভবিষ্যতে কর্মসংস্থান প্রতিযোগিতামূলক বাজারে টিকে থাকতে বাংলাদেশের শ্রমিকদের আরও বেশি প্রশিক্ষিত ও যোগ্য গড়ে তোলার উপর জোর দেওয়া হয়েছে। এছাড়া 23 ও 24 তারিখে বোয়েসেলের প্রতিনিধি দল মালয়েশিয়ার বিভিন্ন সরকারি দপ্তরের সাথে বৈঠক করেন। সেখানে শ্রমিক নিয়োগ, প্রশিক্ষণ, অ্যাডক্রিডেশন এবং দ্বিপাক্ষিক সহযোগিতা বৃদ্ধির নানা দিক নিয়ে আলোচনা হয়েছে। এই বৈঠকটি কেন্দ্র করে মালয়েশিয়া শ্রমবাজার বাংলাদেশের জন্য নতুন একটি সম্ভাবনা পথ উন্মুক্ত করে দিয়েছে। বিশেষ করে দ্রুত ভিসা চালুর বিষয়টি আলোচনায় আসার পর প্রবাসী কর্মপ্রত্যাশী বাংলাদেশিদের মাঝে নতুন একটি আশার সঞ্চার হয়েছে। মালয়েশিয়াতে পুরাতন প্রবাসীরা যাচ্ছে সেটা আমরা প্রত্যেকেই জানি, তবে নতুন করে মালয়েশিয়াতে যারা যাবে তারা অপেক্ষায় আছে এবং এই সকল প্রবাসীরা কিন্তু এই যে সরকারি আপনার বিভিন্ন আলোচনা সেটা নিয়েই কিন্তু তারা প্রত্যেকেই আপনার হচ্ছে অপেক্ষায় রয়েছে যে কখন সরকারিভাবে ঘোষণা আসবে। আর এইটি নিয়েই আমরা কিন্তু জানতে চাচ্ছি যে কবে নাগাদ মালয়েশিয়া সরকার অফিসিয়াল ঘোষণা দিবে। তাই আপনারা একটু ধৈর্য ধরুন। আশা করছি এই বৈঠকের পরেই হয়তো মালয়েশিয়া সরকারের পক্ষ থেকে নতুন করে আরও ঘোষণা আসতে পারে। খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।